আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছে আমাদের শেরপুর জেলার মানসিক ভারসাম্যহীন বাবুল ভাই। উনি হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকার একজন মানুষ, আমাদের জেলা শেরপুর।
না না
আর বিশেষ করে বাবুল ভাইকে নিয়ে আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা আমার অডিয়েন্স, ভালোবাসার মানুষ আছেন, তারা কিন্তু আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। তো ফার্স্ট হচ্ছে বাবুল ভাইকে নিয়ে যখন আমি ভিডিও করি, ওই সময় আপনারা মোটামুটিভাবে অনেক ভালোবাসা দিচ্ছেন এবং অনেকেই বলছিলেন যে ভাইয়া দেখেন বাবুল ভাই যেহেতু মানসিক ভারসাম্যহীন, ওনার অনেক ভালো প্রতিভা গানের এবং নাচের বা অভিনয়ের, ঠিক না? তো আপনারা ওনার ভিডিওগুলো, আপনি ওনার ভিডিওগুলো রানিং করেন বা ওনাকে নিয়ে কিছু ভিডিও টিডিও করেন, ওনার ভিডিওগুলো ভালো লাগে। এই যে উদ্দেশ্য করে মানে আপনাদের কথার পরিপ্রেক্ষিতে মানে পরিপ্রেক্ষিতে আমি যে বাবুল ভাইকে নিয়ে কিছু ভিডিও টিডিও করি, তো অনেকে মনে করেন যে আমি মনে হয় মানে কি জানি ওই যে খাল খুঁজা নাকি মানে অনেক কিছু কইরা ফেলাইছি, ঠিক আছে? তো আসলে তেমন কিছু না, আমি ভাই গ্রামের মানুষ, বাবুল ভাইকে নিয়ে যতটুকু বিনোদন করি বা যতটুকু এন্টারটেইনমেন্ট শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য,
এলে তুলে না, হেলে ভালো না,
আসলেই ভালো না, না না হুম মজা লাগে না।
এলে ভালো না কেন মোবাইলে
এখন বাবুল ভাই তো যে জায়গায় যে মানুষ ওই জায়গায় চিনে। এই যে মনে করেন বাবুল ভাইকে নিয়ে ভিডিও টিডিও করি, আপনারা অনেকেই দেখি অনেক ধরনের রেশারেশি করে কথা বলেন। হয়তো বাবুল ভাইয়ের যে প্রতিভা আছে সেই প্রতিভাটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। হয়তো অনেকে বলেন যে ভাই পাগল বিছে খাইতেছেন, আমি বলো তোমার বিছে খাই। <laughs> কমতি মানুষে কয় আমি কি তোমার বিছে খাই?
কারা
হ্যাঁ, তাহলে আমার যতটুকু সামর্থ্য আছে আমি তো অতটুকু থেকে ওরা খাওয়ানো পড়ানোর চিন্তা করবো। এই যে আপনারা মনে করেন কিছু কিছু মানুষ আছেন যারা অযথায় মানে উঠে পড়ে আমার পিছনে লাগেন, খোঁচা লাগায় কথা বলেন, এটা বলেন সেইটা বলেন যে পাগল ব্যবসায়ী, এইটা ব্যবসায়ী ওইটা ব্যবসায়ী, এত টাকা ইনকাম করেন অত টাকা ইনকাম করেন, বাবুল ভাইয়েরা চুল কাইটা দেন না, পোশাক আশাক কিনে দেন না। এই যে বাবুল ভাই ওর পোশাক আশাক নতুন নতুন মানুষে দিলে ওগুলা রাখে না, ওই গোসল করার পরেই সবকিছু ফালাই দেয়, ফালাই দাও না, গোসল গোসল করার পরেই কিন্তু সবকিছু ফালাই দেয়। তাহলে যে নতুন পোশাক আশাকে বড় কথা না, বড় কথা হচ্ছে ওর পেটের খাবার। তুমি খাবারের লেগে সবকিছু করো না, এই যে খাবারের লেগে বস্তা ভর্তি মুরগি টুরগি নিয়ে গরুর খাল টাল নিয়ে এগুলা নিয়ে ওই রাস্তাঘাটে চলে, তাইলে ওনার পেট শান্তি দুনিয়া শান্তি, নাকি বাবুল ভাই? বাবুল ভাইয়ের পেট শান্তি দুনিয়া শান্তি। তো আমি আশা করব যারা উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি ওরকম মানুষ না, আমি একজন গ্রামের মানুষ, একজন মুসলিম পরিবারের সন্তান। আমি যতটুকু বাবুল ভাইকে নিয়ে ভিডিও করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করি, এবং আমি মোটামুটিভাবে বাবুল ভাইকে নিয়ে যদি কিছু সংখ্যক টাকা আমি উপার্জন করতে পারি অনলাইন প্ল্যাটফর্ম থেকে, আমি সেইখান থেকে বিশ পার্সেন্ট টাকা হলেও বাবুল ভাইকে দেওয়ার চেষ্টা করব। এটা আমার নিজের নীতি এবং আদর্শ এবং ভদ্রতা এবং সততার দিক থেকে আমি বললাম, আমি একজন মুসলিম পরিবারের সন্তান। আর যেহেতু আমার তেমন একটা ইনকাম নাই, এখন বর্তমান সময়ে বাবুল ভাইকে একটা লুঙ্গি কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই।
অন্য কথা যেমন তেমন, খালি বাবুল ভাইয়ের চুল কেটে দিলে তো বাবুল ভাই স্মার্ট হয়ে গেল না। যারা এই ধরনের কথা বলেন আশা করি এই কথাগুলো বন্ধ করবেন। আমি ভিডিও করি, আমি বুঝি আমার কতটুকু প্যারা নিয়ে বাবুল ভাইয়ের সঙ্গে ভিডিও করা লাগে, এটা আমি জানি, ঠিক না বাবুল ভাই? এই যে বাবুল ভাইয়ের মন মানসিকতা এক এক সময় এক এক ধরনের হয়, মাঝে মাঝে ফোন টোন নিয়ে ভেঙে আলাবার ধরে, মাঝে মাঝে আবার উল্টা পাল্টা কথাবার্তা বলে, তারপরে বাবুল ভাইকে আমি কাছে টানি। কেন টানি? বাবুল ভাইয়ের প্রতি আমার একটা মায়া মোহব্বত, ভিডিও করতে করতে একটা আন্তরিকতা তৈরি হয়েছে। কারণ বাবুল ভাইয়ের আমি ওই ভাই হিসেবে মনে করি না, বাবুল ভাইয়ের আমি নিজের ভাই হিসেবে মনে করি, কারণ ওর প্রতি আমার একটা মায়া এবং আন্তরিকতা, একটা ভালোবাসা, একটা আবেগ কাজ করে, মানে ওনার প্রতি আমার একটা সহানুভূতি ফিল হয়। তবে যারা এই ধরনের কথাবার্তা বলেন, যদি কেউ পারেন, যদি বাবুল ভাইকে কিছু দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নিজ মন থেকে দিবেন, এবং আমি ওইটা হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত এবং আমি মুসলিম হিসেবে বাবুল ভাইকে সেই টাকাটা বা সেই অর্থটা বাবুল ভাইকে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনি এবং আপনি যেই কারণে টাকাটা দিবেন সেই হিসেবে বাবুল ভাইকে আমি খাওয়াবো, পড়াবো, বা যা যাই করবার বলেন যে ভাই বিকাশ এই টাকাটা দিলাম বা এই টাকাটা দিলাম, আপনারা যদি কারোর কোনো কিছু দেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমার কাছে দিতে পারেন। আমি গ্রামের মানুষ ভাই, সৎ আছি, হয়তো অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতে পারেন, তেমন না। তবে আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে আপনারা দিয়ে দেখতে পারেন যে আসলে আমি পোলা কতটুকু সৎ বা বাবুল ভাইয়ের পিছনে কীরকমভাবেই করি। আর আমি স্টেপ বাই স্টেপ আপনি যে কয় টাকাই দেন ওই কয় টাকা আমি স্টেপ বাই স্টেপ বাবুল ভাইকে খাওয়ানো এবং পড়ানোর চেষ্টা করব। কিন্তু অযথাই যে টু ক্লাস লেখাপড়া, ফাইভ ক্লাস লেখাপড়া কইরা টুকটাক একটু বাংলা ইংলিশ শিখা একটা কমেন্টে মনে করেন মানে দুর্গন্ধ ছড়াই দিতেছেন, বাজে একটা কমেন্ট করতেছেন, হয়তো আপনার কোনো লাভ নাই, কিন্তু আপনার মনুষ্যত্ব কেমন বা আপনার বিবেকটা কেমন যে একটা মানুষকে নিয়ে অযথা আলটু ফালতু কথা লিখতেছেন। আপনি যদি মন না চায় আমার ভিডিও দেখবেন না, আমি বলি না যে আপনারা দেখেন, তবে যারা আমাকে ভালোবাসেন এবং ভালোবেসে বাবুল ভাইকে ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, যারা বাবুল ভাইয়ের ভিডিওগুলো পছন্দ করেন এবং আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই সবসময় সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। সবার জন্য সব সময়ের মতো আমার মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকবে। এবং যারা এই যে অনৈতিক কথাবার্তাগুলো কমেন্ট করেন এবং কমেন্টে লিখেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, আমি এতটুকুই বলবো। এবং ব্যক্তিগত দিক থেকে আমার পক্ষ থেকে তাদেরকে কিছু বলার নাই, আমি শুধু এই কথাটুকুই বলবো যে আল্লাহ তাদেরকে বুঝদান করুক এবং সঠিক পথে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।